হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকের সকালটা একটু অন্যান্য দিনের থেকে আলাদা, কারণ 2024 সালের এই প্রথম শীতের স্নোফল শুরু হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম হয়তো আমি ইন্ডিয়া যাওয়ার আগে স্নোফল হবে না, কিন্তু লাকিলি আমার শখ পূরণ হয়ে গেছে, যাওয়ার আগে স্নোফলটাও দেখতে পেয়েছি। দেখো ঘরের চালের ওপর snow জমে গেছে। এবার প্রবলেম হচ্ছে এই স্নোটা এত হালকা হচ্ছে আর টেম্পারেচার অতটা নামেনি, তো এর জন্য কি হচ্ছে স্নোটা বেশিক্ষণ স্টে করছে না। তো যদি এরকমই weather ঠান্ডা থাকতে থাকে আর সারা রাত ধরে, আজকে সারা দিন ধরে যদি বরফ পড়তে থাকে, তাহলে অনেক মোটা একটা লেয়ার বের হয়ে যাবে সব জায়গায়, রাস্তাঘাট সব ঢেকে যাবে। স্নোফল দেখতে যতটা ভালো লাগে ততটাই এর সাথে সাথে আমাদের আর কি ভুগতে হয়। যেমন হচ্ছে গিয়ে রাস্তা অনেক স্লিপারি হয়ে যায়, গাড়ি চালাতে অসুবিধা হয়, প্লাস গাড়িতেও বরফে ঢেকে যায়। তো সবসময় গাড়ি চালানোর আগে গাড়ি পরিষ্কার করতে হয়, তো অনেক অসুবিধাও আছে। কিন্তু বিশ্বাস করো দেখতে খুবই ভালো লাগে। তো লোকে এত কষ্ট করে, আমি যখন ইন্ডিয়া থাকতাম তখন ভাবতাম যে বরফ দেখতে কত দূর যেতে হবে, তাওয়াং যেতে হবে, দার্জিলিং যেতে হবে, শিলং যেতে হবে। এখন আর আমাকে কোথাও যেতে হয় না, আমি দরজা খুলি আর আমার সামনে বরফ পড়ে। তো এই একটা ভালো জিনিস আমি canada এসে খুবই উপলব্ধি করেছি। লাস্ট ইয়ার প্রচুর বরফ নিয়ে খেলেছি। তো যাই হোক, চলো দিনটা শুরু করি। এখন বাজে সকাল 11:30, আর এখন রান্না বান্না, খাওয়া দাওয়া, দুপুরে লাঞ্চ, অনেক কিছু রয়েছে। সো let's go, ঘরে যাই। এই হচ্ছে আমাদের দুপুরে খাওয়া দাওয়ার পর এই বরফের অবস্থা। মানে এতক্ষণ ধরে বরফ পড়ে পড়ে একদম সব কিছু সাদা হয়ে যাচ্ছে। আর সব থেকে সুন্দর লাগে এই সময় যে পাতা ঝরে যাওয়া গাছগুলো আছে সেইগুলো দূরে দেখতেই পাচ্ছি। এখানটাতে সব মনে হয় যে গাছের মধ্যে সাদা সাদা ফুল ফুটে যায়। আর এই হচ্ছে বরফ ভরে যাচ্ছে সব আমাদের মানে যত রাস্তা ফাস্তা সব ভরে যাবে, গাড়ি ফাড়ি সব অবস্থা খারাপ। তো এই বরফ আরও যত সময় যাচ্ছে, দিন বাড়ছে, তত আরও বেশি করে বেশি করে ঝরতে শুরু করেছে। তুষারপাত চলে এসছে মনে হচ্ছে। আর এই হচ্ছে আমার স্ট্রবেরি গাছ হারিয়ে গেছে, এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না ওকে। তো এই হচ্ছে সুন্দর স্নোফলের সুন্দর দিন। তো এই দিনে যেমন ঠান্ডা লাগে তেমনই অন্য কোনো কাজ করতে যায় আর যেতে ইচ্ছা করে না। খেয়ে এখন বলো বাইরে যাওয়ার জন্য এক ঘন্টা ধরে গাড়ি পরিষ্কার করবে, কাজ নিয়ে আমার খেয়ে দেয়, তার থেকে আমি ভালো বাড়িতেই সারাদিন থাকা। সো পড়ুক যত দূর পড়তে পারে আজকে পড়ুক, ঝড় উঠে একদম সব মিশে যাক। আর এই হচ্ছে বরফ পড়ে পড়ে আমার হাতে আর থাকছে না, যেহেতু বডি টেম্পারেচার বেশি থাকে। তো চলো ঠান্ডা লাগছে, ঘরে যাই।
তো সকাল থেকে তো বরফ পড়ছিল, লাস্ট 2 ঘন্টা হয়েছে বরফ পড়াটা একদম বন্ধ হয়ে গেছে। অলরেডি বরফ গলতেও শুরু করে দিয়েছে, কারণ এখনও যতটা বরফ থাকার জন্য টেম্পারেচার দরকার ততখানি টেম্পারেচার এখনও ঠান্ডা হয়নি, তাও -4 বাইরে। আর অলরেডি আমার গলা বসে গেছে, নাক ফাঁক বন্ধ হয়ে গেছে ঠান্ডার মধ্যে, কারণ আমি একটুখানি বরফ দেখলে পাগল হয়ে যাই। আমি কিছুক্ষণ বরফের মধ্যে হাঁটাহাঁটি করেছি। তো এই বরফের দিনগুলোতে যেসব জামা কাপড় পরে বেরোতে হয়, কারণ বরফগুলো তো জল হয়ে যায় গলে, বডি টাচে আসলে বা জামা কাপড়ে পরলে, তো সেই সব জামা কাপড় এখনও বার করিনি, যেহেতু আমরা ইন্ডিয়া চলে যাব তাই। তো তার জন্যে এই বাড়ির জামা কাপড় যেহেতু সব বাইরে আছে, নর্মাল জামা কাপড় যেগুলো ওয়াটারপ্রুফ না সেগুলো, তো তার জন্য ভেবেছিলাম যে এর মধ্যে আর বেরোবো না, কিন্তু যাই হোক কপালে আর সুখ নেই, বেরোতেই হবে। তো তোমরা তো জানোই যে আমরা কিছুদিন আগে টাকা এক্সচেঞ্জ করতে দিয়ে এসেছিলাম ব্যাংকে, সেখান থেকেই ফোন করেছে যে টাকাটা চলে এসছে, টাকা, তো সেই টাকাটাই নিতে যেতে হবে। তো তার জন্যই রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি এইরকম বরফের মধ্যে। তো যাই, কিছু করার নেই, বরফে না বেরোতে চাইলেও আর একটু বরফ থেকে দূরে দূরে থাকতে হবে যেন জামাকাপড় ভিজে না যায়, কারণ অলরেডি ঠান্ডা এত লেগেছে, যদি এরপরেও আমি বরফ ঘাঁটি তাহলে বাড়ি আর যেতে পারবো না, ডিরেক্ট হসপিটাল পৌঁছে যেতে হবে। তো চলো এবার গিয়ে তাহলে টাকাটা নিয়ে আসি, কারণ এখানে তো 5টার মধ্যেই অন্ধকার হয়ে যাচ্ছে, এখন বাজে 3:30, আর রোদের তো কোনো দেখা সাক্ষাৎ নেই। যাই হোক, আমার বাড়ির সামনের কাশ্মীর, আশা করি আর বরফ নাই পড়লে ভালো হয় আমি যেতে যেতে। তো তার মধ্যেও বলেছে 2-3 দিন আরও পড়ার কথা আছে, একদিনেই এই অবস্থা, তো বাকি আর 2-3 দিনে কি হবে, ভগবান রক্ষা করো, রঘুবীর রক্ষা করো। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। এই হচ্ছে সেই ব্যাংকটা বিমো, আর এই হচ্ছে রিসিট। তো চলো ভেতরে গিয়ে আগে রিসিট দেখিয়ে, তো ডলার না euro, যেহেতু ইউরোপিয়ান টাকা, ইউরোপিয়ান টাকাকে euro বলে, আমি বারবার ভুল বলছিলাম, তো আগে সেটা নিয়ে নিই তারপর দেখাচ্ছি। তো টাকা চলে এসছে। তো এই হচ্ছে এর মধ্যে এনভেলপে টাকা, গাড়িতে গিয়ে দেখাচ্ছি ইউরোপিয়ান যেই টাকাগুলো বা ইউরোগুলো খুবই দেখতে অদ্ভুত, বাচ্চাদের খেলনা টাকার মতো। তো চলো গাড়িতে যাই, কারণ রাস্তাঘাটে যদি কেউ নিয়ে চলে যায় তাহলে। তো এই হচ্ছে টাকা, পুরো দেখে আমি তো প্রথমে বোকার মতো হয়ে গেছি যে পুরো বাচ্চাদের খেলনা টাকার মতো দেখতে। বাচ্চাদের হয় না প্লাস্টিকের টাকা, ওই চকলেট ফকলেটের সাথে দেয়, চিপসের মধ্যে থাকে। তো এখানে হচ্ছে দু টাইপের না চার টাইপের নোট দিয়েছে। এটা হচ্ছে $20, সরি, হ্যাঁ, আমি বারবার ডলার বলছি, আমার কাছে কোনো ক্যানাডিয়ান ডলার নেই, তাহলে মানে তুলনা করে দেখাতে পারতাম। এটা হচ্ছে 20 euro, এরকম কি সব euro euro লেখা আর 20 লেখা, এখানে কি সব কার যেন মাথা আঁকা। আমি জীবনে প্রথমবার euro দেখেছি, তো আমার কোনো জ্ঞান নেই এর ব্যাপারে, তো জ্ঞান দিয়ে লাভ নেই। এটা হচ্ছে 50 euro। এটার মধ্যেও কারো একটা মাথা আঁকা, যেরকম আমাদের গান্ধীজি আঁকা থাকে এরকমই কারো একটা মাথা আঁকা আছে এখানে, হবে হয়তো ওদের গান্ধীজি। আর এটা হচ্ছে 10 টাকা। এটা পুরো একেবারে ইকো পার্ক বা নিকো পার্কের টিকিটের মতো লাগছে। নিকো পার্কে এরকম টিকিট থাকে, বা ওরা যে অফার দেয় না অনেক সময়, সেরকম অফারের টিকিট। এখানে এই যে কাকিমার মাথা আঁকা আছে, এটা দেখা যাচ্ছে না কাকিমার মাথাটা, এবার দেখা যাচ্ছে ওই যে টিং টিং। আর কতগুলো গুহা আঁকা। মানে ইউরোপে তো একটা এই সব ভাঙাচোরা ঘর বাড়ি এইসব। আর এটা হচ্ছে 5 euro, এখানেও ওদের গান্ধীজি আঁকা আছে। এখানেও সব ভাঙাচুরো দেয়াল ফেয়াল কি সব পুরোনো বাড়ি ঘরদোর এইসব। যাই হোক, সেই দিন আমি ভিডিও বানাতে চেয়েছিলাম যে টাকাগুলো নিয়ে এরকম এরকম করবো, বড়লোক বড়লোক ফিলিংস আসবে, কিন্তু আমি গরিব, সেটা আলাদা বিষয়। আজকে আমি সেই শখটা মিটিয়ে নিই, টাকাগুলোকে একটু গুছিয়ে নিই তাসের মতো করে। আমি তো ভালো টাকাও গুছাতে পারি না, টাকা উড়াতে পারি শুধু। আমরা মোটামুটি এখন পুরো টাকাটা এক্সচেঞ্জ করিনি, 500 টাকা, 500 টাকাই তো, 500-র মতো নেওয়া হয়েছে, 500 euro, যেটা আমাদের ক্যানাডিয়ান $700 পড়েছে, 700, 750, $750।
হ্যাঁ, 500 euro। হ্যাঁ, 700।
তার মানে ইউরোপিয়ান টাকার ভ্যালু বেশি, মূল্য। এই যে টাকার হাওয়া, আমার টাকার হাওয়া লেগে গেছে। লোকে বলে এটা টাকার হাওয়া লেগে গেছে, আমারও টাকার হাওয়া লেগে গেছে। তো আমি বড়লোক হয়ে গেছি। এই টাকাগুলো যা আমার হাত থেকে এই ভিডিওর পরে আমার বর কেড়ে নিয়ে নেবে, তো তার আগে একটুখানি ভ্লগ করে রাখি। তো যাই হোক, আমরা অনেক বড়লোক, এটাই হচ্ছে ব্যাপার। সোশ্যাল মিডিয়ায় যা দেখা যায় সেটা কোনোদিনই সত্যি না। তো এখানে আমি হাতে 42,000 টাকা নিয়ে কত ইয়ে করছি, লোকে কত লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে। যাই হোক, যার যারটা তার তার কাছে।
আমি অনেক খুশি। আর একটা ইয়ে হয়ে গেল যে অন্য দেশের টাকা দেখা হয়ে গেল। অনেকের শখ থাকে, অনেকে টাকা আবার জমিয়ে রাখে, অনেকে অনেক দেশে দেশে ঘুরে ঘুরে। কিন্তু আমি হচ্ছে দেশে দেশে ঘুরে ঘুরে ওখানকার কিছু জিনিস কালেক্ট করতে চাই, টাকা কালেক্ট করতে চাই না। ভাই টাকা খরচা করো, জিনিস কেনো, জিনিস মেমোরিজ বানাও, ছবি তোলো, এগুলো বেশি বেশি ইন্টারেস্টিং। টাকা রেখে কি হবে? তো যাই হোক, টাকা পয়সা পেয়ে গেছি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বহুত ঠান্ডা। আর বাড়ি গিয়ে বাড়ির কাজ টাজ করা যাক। আর দিন গুনতে শুরু করি, ক্যালেন্ডারে মার্ক করার দিন চলে এসছে, আর মাত্র কিছুদিন বাকি। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নেক্সট একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।